গ্রামের মাছ ধরার কিছু একটা সিস্টেম আজকে আপনাদের দেখাবো। আসলে গ্রামে পাতাগুলো, পানিগুলো সবগুলো নিষ্কাশন করে তারপর মাছ ধরানো হয়। অস্থির একটা অনুভূতি, যারা গ্রামে আছেন শুধুমাত্র তারাই এই জিনিসটা জানবেন। তো আজকে সারা রাত ধরে এই জিনিসটা চলবে, কালকে সকালে এই জায়গায় মাছ ধরা হবে। মাছ ধরার দৃশ্য শুরু হয়েছে। আসলে গ্রামের মাছ ধরার দৃশ্যটা হয়তো অনেকেই খুব মিস করেন, কারণ যারা দেশের বাইরে থাকেন এই জিনিসটা মানে দেখেন না অনেক দিন ধরে। কামড় দে, কামড় দে এটার মধ্যে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ আছে এই জায়গায়। আপনার মাছের লাড়া দেখলে বুঝতে পারেন। আসলে গ্রাম অঞ্চলের এই রকমের জিনিসগুলা যারা গ্রামে বসবাস করেছেন তারা যখন দেশের বাইরে থাকেন বা অন্য কোনো জায়গায় থাকেন খুবই মিস করেন। দেখতে পাচ্ছেন কচুরিপানা ভেঙে মাছ ধরা হচ্ছে ভিতর থেকে, বিশেষ করে কই মাছ, মাগুর মাছ, এইসব মাছ বেশি পাওয়া যায় এই জায়গায়। দেখতে পাচ্ছেন এই জায়গা দিয়ে মেশিন দিয়ে পানি ওঠানো হচ্ছে, দুইটা মেশিন লাগানো হয়েছে, কি বিশাল বড় গাঁথা তো তার জন্য। আর অলরেডি মাছ কাছাকাছি চলে আসছে, সব মনে করেন ধরতেছে আস্তে আস্তে, কচুরিপানা উঠাইতেছে আর কিছু কিছু ধরতেছে। আর পেরি বলে এটাকে, পেরি বা পেগ, যার যার বাসায় যে যাইতেই বলেন, প্রচুর পরিমাণে হাঁটু পরিমাণ দেখেন ডাইভ হয়ে যেতেছে একদম নিচে কাদার কারণে আর কি। একদিন পুরো লাগছে এই সম্পূর্ণ গাতাটা পানি শূন্য করতে। তারপরে দেখুন কি পরিমাণের কাদা, প্রায় হাঁটুর উপরে কাদা আর কি। আসলে ময়লা আবর্জনা বেশি ফালানো হয় তো বাসা বাড়ি, তো যার কারণে এই অবস্থা আর কি। তারপর এখন মোটামুটি অনেকটাই পানি রয়েছে। আর এগুলো হলো কাদার পানি, এগুলো নিষ্কাশন করতে একটু প্যারা তো হইবই, কিন্তু মাছও পাওয়া যায়। আসলে এইটাই হলো আসল মজা গ্রাম অঞ্চলে মাছ ধরার। এই যে কাদার মধ্যে খুঁজা খুঁজা মাছ ধরা। এই যে এখানে একটা মাছ ধরতে পারছে, এই জায়গায় কি মাছ ধরছে, কই মাছ, মাছ, শিং মাছ, মাগুর মাছ, এগুলো বেশি পাওয়া যায়। আর দেখুন কচুরি পানার অভাব নাই। আর এই কাদার মধ্যে মাছ ধরা চলতেছে, মনে হয় না যে পানি পুরাটা শুকানো যাইব, কারণ অনেকক্ষণ যাবতই পানি এইগুলা দুই মেশিন লাগায় টানা হইতাছে, তারপরও মনে করেন পানি এখনো খালি হয় না, দেখতে পাচ্ছেন। আসলে না ভাইয়া।
ফেরি না, ফেরির মধ্যে শিং মাছ দিতে হবে।
আমাকে
বলে ভাল দিবে না, একটা ভাল দিলে সব মনে ভাল দিবে। এই বাড়িতে।